কুলাউড়া শহরে যানজট নিরসনে পরিবহন শ্রমিক ইউনিয়ন 2359 কুলাউড়া উপজেলার নেতৃবৃন্দের কার্যক্রম ট্রাফিক পুলিশের সমন্বয়ে অনুষ্ঠিত হয়। কুলাউড়া শহরে যানজট নিরসনের লক্ষ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে উপজেলা প্রশাসনের বিশেষ সভা গত 13 আগস্ট বুধবার অনুষ্ঠিত হয়। অন্যান্যদের মধ্যে অংশগ্রহণ করেন উপজেলা শ্রমিক ইউনিয়ন 2359 ভারপ্রাপ্ত সভাপতি সেলিম আহমেদ ও ভারপ্রাপ্ত সম্পাদক সাইদুল ইসলাম রুহেল। সভা পরবর্তী সময়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ মহিউদ্দিন এবং কুলাউড়া থানার অফিসার ইনচার্জ ওমর ফারুকের দিক নির্দেশনায় আজ বৃহস্পতিবার 21 আগস্ট শহরে যানজট নিরসনে ট্রাফিক পুলিশের সমন্বয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। এতে সিএনজির বিভিন্ন লাইনের স্ট্যান্ড পরিদর্শন ও আইন শৃঙ্খলা বিষয় অবহিত করেন তারা। উল্লেখ্য, সংশ্লিষ্ট রুটে যাত্রাকালে সিরিয়াল অনুযায়ী একটির অধিক গাড়ি সড়কে দাঁড়াবে না। যদি লক্ষণীয় হয়, সাংগঠনিক ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া চালকদের ট্রাফিক আইন মেনে চলতে আহ্বান করা হয়। পাশাপাশি 2359 সভাপতি সেলিম আহমেদ অভিযোগ করে বলেন, যানজট সৃষ্টির অগ্রভাগে রয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। তারা যত্রতত্র যাত্রী নামানো, উঠানো, ইউটার্ন নিয়ে বড় গাড়ির সামনে চলে আসে। এছাড়া পৌর শহরের ভিতর পৌরসভার নম্বর প্লেটধারী অটোরিকশা নির্দিষ্ট রং করে দিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি আরো বলেন, বিভিন্ন ইউনিয়নের নম্বর প্লেটধারী ব্যাটারি চালিত অটোরিকশা শহরের ভিতরে প্রবেশ সীমিত করা হলে যানজট নিরসনে অগ্রগতি হবে। অভিযানে অংশগ্রহণ ও কার্যক্রম নিয়ে ট্রাফিক পুলিশের টিআই সুপ্রিয় বলেন,
আসসালামু আলাইকুম। এখানে পরিবহন নেতৃবৃন্দ আছেন, ইয়ে আছে, যে সেলিম ভাই আছেন, তাদের অঙ্গ সংগঠন অন্যান্য নেতৃবৃন্দরা আছে। আজকে যে ইয়ে আছে, যানজট নিরসনের অংশ হিসেবে আজকে আসলাম। এখন থানা নির্বাহী অফিসার, ওনার সহযোগিতায় আমরা এখানে আইনশৃঙ্খলা বাহিনীর যারা আছেন সদস্য, তারা ওয়াকিবহাল আছেন কিভাবে যানজট নিরসনটা করা যায়। মূল কথাটা হচ্ছে এখানে রোড একটা, এখানে কোনো ইয়া নেই, ওই যে সাব কোনো রোড নাই, বাইপাস কোনো রোড নাই যে অন্য পাশ দিয়ে গাড়ি ইয়া পাঠানো যাবে। আর বড় কথাটা হচ্ছে গাড়ির সংখ্যা অধিক, অনেক গাড়ির সংখ্যা আছে, টমটম আছে, সিএনজি আছে। আর এই দিক থেকে সিলেটে যাওয়া বড়লেখা, জুড়ি, আর যোগাযোগ মাধ্যমটা এদিকে জুড়ি বড়লেখার জন্য একমাত্রই এটা রোড। আর মানুষ এখন বাজার করতে আসছে, বাজারে যত্রতত্র গাড়ি রাখে। আমার কথা হলো, আমরা আছি আন্তরিক, প্রতিটা স্টেশনে তিনটার অধিক যেন গাড়ি না থাকে, ওনারও বলা আছে, ওনারাও জানেন। এবং আমরা এটা ইয়ে করছি, পদযাত্রা করেছি একেবারে উত্তর বাজার থেকে একেবারে দক্ষিণ বাজার পর্যন্ত প্রত্যেকটা স্টেশনে। হ্যাঁ, এখানে পরিবহন নেতৃবৃন্দ আছেন, ইয়ে আছে, যে সেলিম ভাই আছেন, তাদের অঙ্গ সংগঠন অন্যান্য নেতৃবৃন্দরা আছে। সবার সহযোগিতায় আমরা ডোর টু ডোর গিয়েছি, অন্তত কতটুকু এটা ইয়ে করা যায় আর কি, প্রিভিলেজ দেওয়া যায়। অশেষ ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন 2359 কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের বিগত দিন আইন শৃঙ্খলা মিটিংয়ে আমাদের কথা ছিল, আমরা কুলাউড়া যানজট নিরসনের স্বার্থে আমরা কাজ করে যাব। গেছে 20 তারিখে আমাদের ওই যে শহরে আমরা মাইক অ্যানাউন্স করেছি, প্রতি স্ট্যান্ডকে বলেছি নির্ধারিত গাড়িগুলা স্ট্যান্ডে রাখার জন্য, বহিরাগত যে অবশিষ্ট যে গাড়িগুলো আছে যার যার মানে নির্ধারিত স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা বলে দিচ্ছি। এবং কি আজকে আমরা আমাদের সুপ্রিয়তা টিআই সাহেবকে নিয়ে এবং কি আমার দীপক দা, এরপরে আমার এবাদুর ভাই সহ নিয়ে আমরা সবাই একসাথে কুলাউড়া এই দক্ষিণ পাশ থেকে উত্তর পাশ পর্যন্ত যতটা স্ট্যান্ড আছে প্রতিটা স্ট্যান্ডে গিয়ে আমরা অভিযান দেই এবং কি বলে দেই যে আমাদের কুলাউড়া যানজট নিরসনের লক্ষ্যে আপনাদের সবাই, আমাদের সিএনজির ইউনিট কমিটির বা সাধারণ শ্রমিকবৃন্দ সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা কুলাউড়া যানজট নিরসনের স্বার্থে আপনারা সবাই সহযোগিতা করবেন এবং যার যার স্ট্যান্ডের নির্ধারিত স্থানে গাড়িগুলো রাখবেন। পাশাপাশি আমরা এটাই বলতে চাই, আমরা যদি সবাই সচেতন হই, সচেতন নাগরিক হই, তাইলে অবশ্যই আমাদের এই যানজট নিরসন করতে গিয়া আমাদের সহজ হবে। পাশাপাশি আরেকটা বিষয় হলো, আমাদের কুলাউড়ায় আমি টিএনও সাহেবকে বলবো, আমার এই মেসেজটা যাবে ওনার কাছে, আমিও ব্যক্তিগতভাবে ওনার সাথে আলাপ করব যে অটো রিক্সার বিষয় নিয়ে আমরা অনেকবার আইনশৃঙ্খলা মিটিং এ কথা বলছিলাম। উনি বলছিল যে একটা নির্ধারিত করে দিবে যে পৌরসভার ভিতরে যে গাড়িগুলা চলবে, ওরা একটা মানে একটা চিহ্ন দিয়ে দিবে যে বাইরা গাড়িগুলা যাতে শহরে আইসা যানজট সৃষ্টি না করতে পারে, অটো রিক্সা যেগুলো আছে। তো যাই হোক, এটা আমি ইউএনও সাহেবের সাথে আমি আলাপ করবো ব্যক্তিগত, এবং কি আমার এই মেসেজটা ওনার কাছে দিব যে পৌরসভার বেশিরভাগই অটো রিক্সা বিভিন্ন অঞ্চলের রিক্সাগুলা শহরে আইসা যানজট সৃষ্টি করতেছে। এই যে আমরা এই অভিযানগুলো দেখলাম, আপনারা ভিডিওতে দেখতে পারবেন, শতকরা মনে করেন 95% এই যানজটের কারণ হয়েছে কি আমাদের অটো রিক্সা। তো যাই হোক, আমি এদেরকে বলি নাই যে তারা মানে ইয়ে করতেছে, দয়া করি আমার দাবি থাকবে অটো রিক্সার যে শোরুমগুলো আছে বা দোকানগুলো আছে ওগুলা বন্ধ হয়, যেগুলা রোডে দিচ্ছে আর যাতে না দেওয়া হয়, এবং কি গ্রামের ওগুলা যাতে শহরে আসে যানজট সৃষ্টি না করতে পারে, সেই জন্য আমরা প্রশাসনের এবং কি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমার কুলাউড়া 2359-এর যে আমার শ্রমিকবৃন্দ, তাদেরকে আমি বলবো, আপনারা আপনারা নিজ নিজ অবস্থান থেকে আমরা কুলাউড়া যানজট নিরসনের লক্ষ্যে আপনারা সবাই সহযোগিতা করবেন আমাদেরকে, আমরা আপনাদেরকেও সহযোগিতা করবো, আপনাদেরকেও আমরা সহযোগিতা করবো, আপনারা আমাদের সহযোগিতা করবেন। যার যার স্ট্যান্ডে নির্ধারিত স্থানে গাড়িগুলা নিয়ে আগামীকাল থেকে রাখবেন। পরবর্তীতে যদি আইনানুগ ব্যবস্থা পুলিশ প্রশাসন নেয়, সেটার দিকে আমাদের কোনো হেল্প বা কোনো নমুনার কোনো ইয়ে পাবেন না আপনারা। আমরা বলে দিলাম সবাইকে, যার যার অবস্থান থেকে এখন থেকে আপনারা যার যার দায়িত্বে নিজের গাড়িগুলা নিজে রাখবেন, নির্দিষ্ট স্টেশনে বা স্থানে রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং 14 2359-এর যানজট নিরসনের লক্ষ্যে উপজেলা নির্বাহী অফিসার এবং পৌর প্রশাসক জনাব মহিউদ্দিন স্যারের এবং উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইনচার্জ অফিসার কুলাউড়া থানা ওমর ফারুক সাহেবের দিক নির্দেশনায় আজকে আমরা যানজট নিরসনের লক্ষ্যে কুলাউড়া হাসপাতাল হইতে, হাসপাতালের সম্মুখে হইতে ফায়ার সার্ভিসের সম্মুখে পর্যন্ত আমরা একটা পদযাত্রা করেছি, পদযাত্রা প্রত্যেক স্ট্যান্ডে তার মেসেজ দিয়েছি। আর যার যে নির্ধারিত স্ট্যান্ডে গাড়ি রাখার জন্য, বাকি গাড়িগুলো শহরের উত্তর এবং দক্ষিণ পাশে রাখার জন্য সবাইকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। এরপরে যদি কেউ সেটা নিয়ে উচ্ছৃঙ্খলা করে, তাহলে আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে। সেই বিষয়ে কোনো দায়বদ্ধতা 2359-এর থাকবে না। সেই বিষয়ে আমরা সবাইকে ক্লিয়ারলি মেসেজ দিয়ে দিচ্ছি। আশা করছি আমরা আজকের পরে যানজট অনেক সহনীয় পর্যায়ে চলে আসবে। আর একটা বিষয় বলতে চাই যে আমরা আমাদেরটা যারা স্যারেদের দিক নির্দেশনামূলক আমরা কাজ করেছি, আমরা আশা রাখবো ওনাদের কমিটমেন্ট অনুযায়ী অটো রিক্সা যেগুলো আছে, পৌরসভা অটো রিক্সা পৌরসভা থাকবে, ইউনিয়নের রিক্সা ইউনিয়নে থাকবে। সেটা হলে তারা ভাই আমি মনে করি আরো 40% যানজট কমে আসবে ইনশাল্লাহ। তো আসলে আমরা আমাদের হচ্ছে অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আশা করছি সবাই যদি সহায়তা করেন ইনশাল্লাহ আমরা যানজট সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো। আর আমাদের সাথে আজকে এই অভিযানে আছেন কুলাউড়া ট্রাফিক ইনচার্জ সুপ্রিয়দা এবং সার্জন দীপক দা, সার্জন জাহিদ ভাই, সার্জন এবাদুল ভাই সহ আমাদের কুলাউড়া থানার সুনামধন্য এসআই জনাব হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ঘাটের বাজার লাইনের সাধারণ সম্পাদক, ক্ষমতা লাইনের সভাপতি, যমুনা লাইনের সভাপতি, ক্ষমতা লাইনের সভাপতি মাসুম আহমদ সহ উপস্থিত সবাই আছেন। সবাইকে নিয়ে আমরা এই অভিযান পরিচালনা করছি। আশা করছি আমরা যানজট মুক্ত হবে। আর সবাই সবার ব্যক্তিগত পক্ষ থেকে সহযোগিতা রাখবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।